সেই দৃষ্টিতে যদি বিষয়টা দেখা যায় তো হিন্দুরা বেঁচে গেলেন, না হলে কিছুটা সমস্যা আছে। সেক্ষেত্রে তাদের উপায় কি? উপায় একটাই, সেই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার শরণ নিতে হবে। সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে একটাই বিষয়, SIR. SIR হচ্ছে, কেউ বলছেন যে প্রচুর পরিমাণে নাম কাটা যাবে ভোটার তালিকা থেকে, কেউ বলছেন একটাও নাম কাটা দেওয়া কাটতে দেওয়া হবে না। আবার খবর ছড়াচ্ছে প্রচুর পরিমাণে এদেশ থেকে লোক পালিয়ে যাচ্ছে। এমনও খবর এসেছে যে প্রচুর পরিমাণে গৃহ সহায়িকা, যারা লোকের বাড়িতে যেসব মহিলারা কাজ করছেন, তারা কাজকর্ম ছেড়ে দিয়ে গৃহস্থকে বলছেন যে আমরা পালা আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আমাদের এদেশ ছেড়ে চলে যেতে হবে। এরকম খবর পত্রিকার বাংলা, বিশেষ করে বাংলা পত্র পত্রিকাগুলোতে প্রচুর প্রকাশিত হচ্ছে এবং লোকে টিভি সিরিয়াল বন্ধ করে সবাই মিলে দেখছে যে SIR কি হচ্ছে, SIR কি হচ্ছে, বিএলওকে ঘরে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোথাও বিএলওকে এক জায়গায় বসিয়ে রেখে মেম্বারের বাড়িতে বা কোনো পঞ্চায়েত সদস্যের বাড়িতে বসিয়ে তার কাছ থেকে ফর্ম বিলি করা হচ্ছে, যেখানে বলা হচ্ছিল যে সে ঘরে ঘরে গিয়ে প্রত্যেক লোকের হাতে গিয়ে ফর্ম দিয়ে আসবে। কোথাও বলা হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে যে কিছু যদি উল্টোপাল্টা করো দেখে নেব। ফলে সাধারণ বিএলও বেচারারা তারা কেউ ভয়ে আছে, কেউ এই সময় দলের ঘনিষ্ঠ হওয়ার জন্য চেষ্টা করছে, নানান কিসিম। আমরা তো সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করছি না, আমাদের সেটা বিষয় না। আমরা আলোচনা করছি যে এনুমারেশন ফর্ম অর্থাৎ অ্যানেক্সার থ্রি, সেই ফর্মের যে কলামটিতে রয়েছে যে দু হাজার সালের লিস্টের যাদের নাম নেই, কিন্তু যদি তাদের পরিবারের অন্য কারোর নাম থাকে, তাদের ব্যাপারে যে তথ্য দেওয়া হচ্ছে, এই তথ্য পরিষ্কার যে দু হাজার দুই সাল পর্যন্ত যাদের নাম ওঠেনি বা ভুল ক্রমে যদি কারোর নাম থেকে থাকে, বাদ গিয়ে থাকে সেই সময়ের, তাহলে তাদের ক্ষেত্রে এই পাশের এই কলাম, অর্থাৎ আমরা যেটা দেখাচ্ছি সেখানে যে সবুজ রঙের কলামটি, সেটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। তাহলে সেখানে যেসব ইনফরমেশন দেওয়া হচ্ছে যে সেই নিকট আত্মীয়ের নাম, সেখানে বাবার নাম হতে পারে, মায়ের নাম হতে পারে, পরিবারের অন্য কারোর নামও হতে পারে, তার যদি নামে লিঙ্ক সেখানে করা যায়, তার যে ইনফরমেশন সেটা কোথায় দেওয়া আছে, অর্থাৎ দু হাজার দুই সালের কোন জায়গায় দেওয়া আছে, সেই সব দিলেই এটা তার ক্ষেত্রে পার হয়ে যাবে। কারণ এটা কাদের কথা, অর্থাৎ দু হাজার দুই সালের পরে যাদের নাম উঠেছে, কি ধরনের ইনফরমেশন দেওয়া যেতে পারে, এটা কাদের ক্ষেত্রে হবে যে যেসব ভোটাররা দু দুই সালের পরে আঠারো বছর অ্যাটেন্ড করেছে তাদের নাম আসবে। সেক্ষেত্রে আশা করা যায় তাদের মা অথবা বাবা বা মা বাবা দুজনের বা অন্য কোনো ঠাকুরমা ঠাকুরদা বা কোনো আত্মীয়দের নাম আমাদের দু হাজার দুই সালে থাকবে। কিন্তু ব্যাপক পরিমাণ লোক যারা রিলিজিয়াস পারসিকিউশনের জন্য বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি থেকে যারা এদেশে এসেছে তাদের কি হবে? আর একদল লোক যারা রিলিজিয়াস পারসিকিউশন জন্য আসেনি, তারা এদেশের সুযোগ সুবিধা ভোগ করার জন্য ওইসব দেশের সংখ্যা গরিষ্ঠ যে জনগণ তাদের মধ্য থেকে যারা এদেশে এসেছে, যে দেশের অর্থনৈতিক সুবিধা, এদেশের অন্যান্য রাজনৈতিক পরিবেশ, ধর্মীয় পরিবেশ, এগুলো বাংলাদেশ বা পাকিস্তানের চাইতে অনেকটা ভালো বলে তারা এদেশে এসেছে। কেউ হয়তো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে, দেশে সন্ত্রাস ছড়াবে, এদেশ থেকে উল্টোপাল্টা কাজ করবে ইত্যাদি, বা এদেশকে আশ্রয় করে একসময় বিদেশে চলে যাবে। তাহলে এই যে নানান শ্রেণী ধরা হচ্ছে, তাদের কিছু সংখ্যক লোক দু হাজার দুইয়ের আগেই তারা নাম তুলে ফেলতে পেরেছেন, কিন্তু যারা তুলতে পারেনি তারা ওই আঠেরো বছর যাদের বয়স হয়েছে তাদের সাথে এরা এসেছে। তো সেক্ষেত্রে এই যে নামগুলো এই ফর্মে যেটা আছে সেটা খুবই সহজ। এখানে রিলেশনের কথা বলা হচ্ছে, গার্ডিয়ানের কথা বলা হচ্ছে এবং ফাদার মাদারের কথা অপশন অপশনের মতো বলা হচ্ছে if available. ফর্মটা আপাতভাবে খুবই সহজ, মনে হচ্ছে যে এমন কিছু এর মধ্যে নেই। কিন্তু এর পরবর্তী যে পৃষ্ঠাটি দেওয়া হয়েছে, যে ইনফরমেশান যেটা এই এনুমারেশনের ফর্মের জন্য প্রয়োজন সেটা, এবং এই ইনস্ট্রাকশনের শুরুতে যেটি বলা হয়েছে সেটাও আপনারা লক্ষ্য করবেন। বলা হচ্ছে যে যাদের নাম এপাশের সাথে লিঙ্ক করা যাচ্ছে না, অর্থাৎ আমাদের যে এই ইয়েলো কালারের যে অংশটুকু তার সাথে যাদের নাম লিঙ্ক করা যাচ্ছে না তাদের জন্য নোটিশ দেওয়া যাবে। কিন্তু পরিবারের যদি কেউ সেই বাবা, কাকা, জ্যাঠা, পিসি, মাসি ইত্যাদি কেউ যদি থাকে বা ঠাকুরমা ঠাকুরদা, তখন তো সেই লিঙ্ক হয়ে যাবে, সেক্ষেত্রে নোটিশ আসার কথা নয়। কিন্তু ইনস্ট্রাকশনটি দিয়ে একটা বেশ মানে জটিল পরিস্থিতি শুরু করেছে, মানুষের সেখানেই ভয়। এখন সেটা কতটা কার্যকর হবে ওয়েস্ট বেঙ্গলে সেটাই দেখার। এখানে তিন ক্যাটেগরিতে ভাগ করা হয়েছে, যে যারা ওয়ান সেভেন এইটটি সেভেনের আগে যাদের জন্ম, তা অর্থাৎ এরা মোটামুটিভাবে হিসাব করতে গেলে এরা ভোটার হয়েছেন দু হাজার পাঁচের দিকে শেষ যারা, তার আগে যারা তার আগেই ভোটার হয়ে গেছিলেন, কিন্তু একটা সংখ্যা যারা দু হাজার পাঁচ অর্থাৎ তিন থেকে পাঁচ এই তিন বছরের মধ্যে যাদের নাম তাদের মধ্য থেকে উঠেছে, তাদের ক্ষেত্রে নিজের জন্মস্থান এবং ডেট অফ বার্থ এইটা প্রমাণ করার প্রয়োজন হবে।
দ্বিতীয় ক্যাটেগরি যারা এক সাত এইটটি সেভেন থেকে দু হাজার চার, এদের মধ্যে যারা এই পিরিয়ডের মধ্যে যারা জন্মেছেন, অর্থাৎ দু হাজার পাঁচের জুলাইয়ের পরে যাদের নাম এইখানে উঠেছে এই ভোটার তালিকায়, আর তাদের মধ্য থেকে চেয়েছে আবার অন্য ইনফরমেশন, যে সেই ভোটার যে তার ওই জন্মস্থান আর জন্ম তারিখ, তার বাবা অথবা মা, এই দুজনার যে কোনো একজনের সেই জন্মস্থান এবং জন্ম তারিখ, এই দুটো দেওয়ার কথা বলেছে। অর্থাৎ জন্মস্থান কথাটা ডেঞ্জারাস ব্যাপার, এটা যদি ইন্ডিয়ার কোনো জায়গা হয় ব্যাপার মিটে গেল, কিন্তু বাবা মায়ের জন্ম যদি পাকিস্তান কিংবা বাংলাদেশ এরকম কোনো জায়গা হয় তখন কেসটি কি হবে? তখন এই পাশে যে জায়গা আছে, অর্থাৎ এই হলুদ যে অংশটি, সেখানে দেখবেন তার সাথে এটা মেলানো যাবে না, কারণ সেখানে বাবা বা মায়ের নাম ভোটে ওঠেনি। কিন্তু এটাকে যদি একটা গ্রেটার পার্সপেক্টিভে যদি দেখা হয়, তাহলে সেখানে গার্ডিয়ান, গার্ডিয়ান যে কেউ হতে পারে, বাবা বা মাকেই গার্ডিয়ান হতে হবে এমন কোনো কথা নেই। সে ঠাকুরদা, ঠাকুরমা, মাসি, পিসি, জ্যাঠা, কাকা, আর যে কেউ গার্ডিয়ান হতে, বড়দা তিনিও গার্ডিয়ান হতে পারেন। সেক্ষেত্রে এই সমস্যাটি থাকবে না। কিন্তু সেটা দেখবেন কে? যিনি নোটিশ ইস্যু করবেন, অর্থাৎ বিএলওর উপরের ধাপে যিনি, তিনি কোন দৃষ্টিতে দেখবেন? তিনি আপনাকে আটকে দেবেন না তিনি ওই গার্ডিয়ানকেই মেনে নেবেন? আর যদি বাবা মার কথা মানতে যান, তাহলে তো যারা এই বললাম যারা সেই বাংলাদেশ ইত্যাদি থেকে এসেছেন তারা তো গেলেন। এবং দু হাজার চারের পরে যাদের জন্ম, তাদের জন্য বাবা এবং মা তাদের দুজনারই জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র লাগবে, এবং ভোটার তার তো লাগবেই। অর্থাৎ যাদের দু হাজার চার পর্যন্ত, এইটটি সেভেন থেকে দু হাজার চার পর্যন্ত যাদের জন্ম, তাদের নিজের এবং মা অথবা বাবার, কারণ কি এই সময় সিটিজেনশিপ অ্যাক্টের যে পরিবর্তন হয়েছিল, যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেখানে বাবা অথবা মা একজন ভারতের নাগরিক হলেই তার সন্তানকে ভারতের নাগরিক বলে গণ্য করা হতো। কিন্তু দু হাজার চারে এই আইন সংশোধন করে একটু জটিল করা হয়েছে। সেক্ষেত্রে বাবা এবং মা উভয়ে যদি ভারতের নাগরিক হন, তখন তার সন্তান অবশ্যই ভারতের নাগরিক হবেন। অর্থাৎ কন্ডিশন জটিল। যেমন একটা এক্সাম্পল, যে কোনো একটি লোক সে ভারতের কিন্তু বাংলাদেশের একটি মেয়েকে বিয়ে করেছে, কিন্তু বিবাহ সূত্রে সেই মেয়ে নাগরিকত্ব পেতে পারেন, কিন্তু এখনো ফর্মাল নাগরিকত্ব আন্ডার সিটিজেনশিপ অ্যাক্ট সে নেয়নি। সেক্ষেত্রে তার সন্তান ভারতে জন্মালে দু হাজার চারের পরে কিন্তু নাগরিক হবেন না।
এই কথাটা মনে রাখতে হবে। ফলে যদি এই সবুজ কলামটাকে সেই দৃষ্টিতে, অর্থাৎ সেইভাবে যদি ভাবা হয়, অর্থাৎ যিনি নোটিশ ইস্যু করবেন যে কর্তা ব্যক্তি, তিনি যদি ওই দৃষ্টিতে দেখেন, তাহলে কিন্তু বহু লোক, তারা হিন্দু হোক অথবা মুসলমান বা অন্য ধর্মেরই হোক, তারা কিন্তু এই জায়গায় গিয়ে আটকে যাওয়ার সম্ভাবনা, তাদের এই ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও তাদের নাম ওঠানো, রাখা কষ্টকর হবে। এখন সেটা হচ্ছে নির্ভর করবে যে সরকারের, কেন্দ্রীয় সরকারের নীতি। কারণ কেন্দ্রীয় সরকারের নীতির একটা দিক হচ্ছে যে হিন্দুরা যারা বাংলাদেশ থেকে, শুধু হিন্দু না, সংখ্যালঘু সম্প্রদায় সে দেশে ধর্মীয় সমাজ যারা, তারা যদি এদেশে আসে তাদেরকে এদেশ থেকে তাড়ানো হবে না। তার জন্য অনেকগুলো অ্যাক্ট, সংশ্লিষ্ট যে অ্যাক্টগুলো, passport অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট, সেখানে অনেক পরিবর্তন করে জিনিসটাকে লিবারেল করা হয়েছে এবং নেতারাও মৌখিকভাবে বলছে যে বাংলাদেশ থেকে যারা পালিয়ে, পাকিস্তান থেকে পালিয়ে যেসব লোকেরা সংখ্যালঘুরা এসছেন তাদেরকে এদেশ থেকে তাড়ানো হবে না, তাদের সিটিজেনশিপ দেওয়া হবে। সেই দৃষ্টিতে যদি বিষয়টা দেখা যায় তো হিন্দুরা বেঁচে গেল, না হলে কিছুটা সমস্যা আছে। সেক্ষেত্রে তাদের উপায় কি? উপায় একটাই, সেই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার শরণ নিতে হবে। তার শরণ নিয়ে অর্থাৎ আপনাকে সেইটা ভাবতে হবে যে সেখানে গেলে আপনি অতি সহজ কায়দায় সেই নাগরিকত্ব পেয়ে যাবেন। কিন্তু এখানেও রাজ্যবাসীর মধ্যে দুটো বিভাগ, একটি দল বলছে যে না, আপনারা দরখাস্ত করুন, কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব দেওয়ার জন্য হাত বাড়িয়ে বসে আছেন, অনলাইনে করবেন, এবং সেই যে নাগরিকত্ব পাওয়ার জন্য যে সেকশন ফাইভ এবং সিক্সের যে জটিলতা, সেটা এখানে অধিকাংশ মানে সংশোধন করে সরল করা হয়েছে। শুধু কয়েকটা ডকুমেন্ট, বাংলাদেশে ছিলেন এরকম একটা প্রমাণপত্র, সে বাবার সার্টিফিকেট, নিজের সার্টিফিকেট, যাই হোক না কেন, কোনো অন্য কোনো ধরনের প্রমাণপত্র, অনেক একটা বিস্তারিত তালিকা, এবং আপনি চোদ্দো সালে আগে এখানে এসেছেন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো, এইটুকু যদি দেখাতে পারেন তাহলে আপনি এদেশের নাগরিকত্ব সহজেই পেয়ে যাবেন। এবং এই নাগরিকত্বকে বলা হচ্ছে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসছেন তাদের ক্ষেত্রেও তাদের এদেশ থেকে তাড়ানো হবে না, তাড়ানো হবে না, কিন্তু তাদের নাগরিকত্বের কথা এখনই বলা হয়নি, কিন্তু আশা করা যাচ্ছে এই দশ বছর পরিসীমার মধ্যে যারা এসেছেন এই আইন, নাগরিকত্ব আইন সংশোধন করে তাদের জন্য কোনো একটা ব্যবস্থা করা হবে। কাজেই ভয় পাওয়ার কোনো কারণ নেই আমার মনে হয়।
কারণ যাদের এখানে যদি কোনোভাবে নাম কাটাও যায়, আপনি সাথে সাথে এখনই CAA application করে দেবেন। আমরা খবর পেয়েছি যে বিজেপি নাকি রাজ্য জুড়ে এক হাজার ক্যাম্প করেছে, যেখানে অ্যাপ্লিকেশন করতে আপনাকে সহায়তা করবেন। সেরকম একটা জায়গায় আপনি নিজে যে কোনোভাবে এটা করে দিন। কেউ যদি বলে থাকেন যেখানে করলে ফেসে যাবেন ইত্যাদি, আমাদের কিন্তু সেটা মনে হয় না, কারণ কেন্দ্রীয় সরকারের সেরকম উদ্দেশ্য থাকতে পারে না যে মনে এক আর মুখে আর এক। কাজে সেটা আমরা বিশ্বাস করি না, করতে চাই না। কাজেই সেক্ষেত্রে আপনাদের কিন্তু বড় ভয়ের কারণ আছে বলে আমার মনে হয় না। কাজেই আপনারা ওই শরণ নেবেন, যদি নাম না ওঠে কি কি অসুবিধা আছে, এবারে ভোট দিলেন না, পরের বছর ভোট দেবেন, নতুন করে নাম তুলবেন। আপনি একবার সিটিজেনশিপ হয়ে গেলেন, তখন আপনার কে বাবা কোথাকার সিটিজেন, মা কোথাকার সিটিজেন, আপনি কবে কোন দেশ থেকে এসেছেন ইত্যাদি নিয়ে আর কোনো প্রশ্ন উঠবে না।